লাইক দিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
ভাত তো ভাত কি এখন হতো না।
কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
মা ওদের কথা বলে ভালো না, তখন মার নামে বদনামি টিকটক করে
হ্যাঁ, একটা কথা তো আছে কারা দা ভিতরে লয় আর কথা কি
না হলে দেখো মানছিলাম
তার মধ্যে মাঝে মাঝে বিষয় জানো
লেখতে তো হয়,
লেখার প্রমাণ দেবে
মাও দেখতে পারে
বাস কি না নাকি কিন্তু গ্রুপে তাই আছে মাই তার ভিডিও লাইক দে নিজের বয়স এত কন্ট্রোল করে না পারবো না তার লাইক কেন হয় পরে গিয়ে মাঝে আনে না গেটে এসে উড়ে যাবে টিকটক।
ঠিক আছে না এরা বোকা, এখন তো বোকা না, নাই বোকা আর কেউ বোকা না, কেউ 19টা 20। শাশুড়ি লেখা হইলে গেল, শাশুড়ি লেখা হইলে গেল।
হুম কার নেউজ কার? হ্যাঁ ভুল নাম্বার আর গেছে আমি তেমন এখানে ভুলে গেছো সাথে কারো প্রতি তাই না করে না।
তুই কিনতে পারবি? নিজের গোলা করে না, বাইরে মানুষ করে।
হ্যালো, সবাই কেমন আছেন? লাইক দিয়ে লাইভটা জয়েন হবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যাতে নতুন চ্যানেল ভিডিও দেখে একটা কমেন্ট করে যাবেন, আমি সাপোর্ট করে আসব ইনশাল্লাহ।
দয়া মায়া না লাগে তাও অনুতাপ করে।
লাইক দিয়ে লাইভটা শুরু করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি সাপোর্ট করে আসব। আর কারা কারা জয়েন আছেন মেসেজ দেন।
ও মা গো,
কোন ইয়ে ধরবো
আইজে মা আমরা খান আসা না বল।
এমডি আফজাল, হ্যালো আপু, মিষ্টি মুখে মিষ্টি হাসি, সবাই মিলে একসাথে আপু আমরা যারা দূর দূরান্ত থেকে দেখতেছি, ফাতেমা আপু লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসি। কেমন আছেন ভাইয়া? ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা ভিডিওতে সুন্দর করে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো। কেয়া তালুকদার, হাই, কেমন আছেন আপু?
বানাইলে তারপরে আমি ভিডিও বানাইছি। হ্যাঁ, এই সময় তোমার যাতে ভিডিও ছাড়ো একটা কথা একটা নিয়ে বুঝায়। তোমার যাতে ভিডিও ছাড়ো ওয়াল টাইম দেন, তোমার এটা কি সুন্দর গান আইয়ে এই জায়গা সাথ দিলে, কিন্তু আর এটা কিছু নয়।
লাইভটা লাইক করে দিয়ে দেখা শুরু করবেন।
আর এদিকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর মানে ফর your গান এটা বর্তমানে ফর your চলে লিঙ্ক কর। আমি যদি ভিডিও ছাড়ি 10 জন আসিব, তোমার 200 কথা না, 1 কে 2 কে 200 তোমার তারপর ভিডিও না ছাড়ি।
আমার একটা ভিডিওতে, যে কোনো ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি কমেন্ট দেখে সবাইকে সাপোর্ট করে আসবো।
কিন্তু কিন্তু পরে পাও না তোরা,
আর যারা যারা কমেন্ট করবেন সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই এগিয়ে যেতে পারবো।
তোমার এখানে পাইবে না টিকটকে তো জীবন ডায়মন্ড নেকলেস আর ভাই
না দেখলি হাল্লা বলে রেখেছে, ডায়মন্ড নেকলেসই হাল্লা রেখেছে। এত সুন্দর ডায়মন্ড, ডায়মন্ড নেকলেসের বাপ দাদা হলুদ দিয়ে,
এই ডায়মন্ড নেকলেস গান, এই গান এই ডায়মন্ড নেকলেসের গান তোমার কাছে সোনা টোনা থাকে তো এই দেখো ভিডিও থাকে এই গানে কিন্তু কিন্না করে
বাপ দাদা হলুদ দিয়ে।
হ্যালো আপু, আপনি যেভাবে দোয়া করছেন ইনশাল্লাহ আমি আপনার দোয়ায় ভালো আছি।
দিয়ে ছাড়ি না মানে
আপু আপনার খাওয়া দাওয়া হয়েছে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
তুমি আসে বসে লাগতো না।
এই তো ভাইয়া খাওয়া দাওয়া করছি, মাছ দিয়ে ডাল দিয়ে খাইলাম।
ভাইয়া আপনার কি চ্যানেল নাকি এমনি আসছেন? চ্যানেল হলে একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। হ্যালো আপু, আপনার লাইফে এই পরিবেশ, আপু আপনার লাইফে পরিবেশ নিয়ে থাকা যাবে না তো? বুঝি নাই আমার কথা, কি পরিবেশ কিরকম?
আমার তুই বুঝতে পারবি
ও বুঝতে পারছি, আপনি বলছেন লাইভের পাশে সাউন্ড আসতেছে। এখানে ভাইয়া বা ভাড়া বাসা তো, পাশ থেকে ওই যে সাউন্ডগুলো আসতেছে, গান বাজাচ্ছে, কথা বলতেছে, কিছু করার নাই।
আমার তুই বলে দিবি
আজকে আবার বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো অনেকের বন্ধ, ওই জন্য অনেকের ঘুম
বলে তোমার না বলে এটা ভাই বুঝতে পারবি।
আসে নাই, সাউন্ড দিয়ে গান বাজাইতেছে আর কি।
এই যা গোল্ডেন সান
সবাই এটা একটা মেসেজ দিয়ে যান, প্লিজ সাপোর্ট করে যান, সাবস্ক্রাইব করে যাবেন, আর একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপুরা সবাই সাপোর্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। সবাই মিলে যদি একটু সাপোর্ট করেন, এই নতুন চ্যানেলটা উঠে দাঁড়াতে বেশি দিন লাগবে না। সবাই মিলে একটা সাপোর্ট করেন।
আমি দাঁড়িয়ে গেলে যাচ্ছিস না।
পান্ডা বেশি দিবে।
এই মহিলা
তুই বেড়ার মেয়ে কম্বল খাতে সব করতি।
তো কি গাইতাম?
যা তুই এনে খাতে।
কোনটা শীত মানাই তো হাত লাগাতি।
বিশ্বাস।
হ্যালো আপু ও ভাই, যদি বুঝতো শুক্রবার দিন ঈদের দিনের মতো তাহলে এইভাবে মাইক বাজিও না। আপনার কথা কে শুনছে ভাই, যার কাজ তো সে করে, তাই না?
যার জীবন থেকে সুখ। তুমি পাখি উড়াল দিলে আমি অন্য পাখি আনবো, কারণ আমি শিকারী, ভিখারি নয়।
এবার পড়াশোনা হবে খেলা।
হ্যালো আপু, আমি এমডি হাজ্জাল। আপু আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম, 4 নাম্বার লাইক করে দিলাম। আপু আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ আপু, আবার দেখো এভাবে আপনার লাইভে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া।